আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। প্রথম আলো একটা নিউজ প্রকাশ করছে, যেখানে বলা হয়েছে আরও ৩ অতিরিক্ত আইজিপিকে বাধ্যতামূলক অবসরে পাঠালো সরকার। খবরে বলা হয়, পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক, অতিরিক্ত আইজিপি পদমর্যাদার আরও ৩ কর্মকর্তাকে অবসরে পাঠানো হয়েছে। এ নিয়ে ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর পুলিশের অন্তত ১৭ জন অতিরিক্ত আইজিপিকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হলো। আজ বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পৃথক তিনটি প্রজ্ঞাপনে পুলিশের ঊর্ধ্বতন তিন কর্মকর্তাকে অবসরে পাঠানোর সিদ্ধান্ত জানানো হয়। এরা হলেন পুলিশ স্টাফ কলেজের রেক্টর মল্লিক ফখরুল ইসলাম, পুলিশ টেলিকমের প্রধান YM Belalur Rahman এবং পুলিশ সদর দপ্তরের আইজিপি সেলিম মোহাম্মদ জাহাঙ্গীর। রাষ্ট্রপতির আদেশক্রমে এসব প্রজ্ঞাপনে স্বাক্ষর করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব নাসিমুল গনি। এতে বলা হয়, সরকারি চাকরি আইন ২০১৮ সালের ৫৭ নং আইন এর ৫৪ ধারার বিধান অনুযায়ী জনস্বার্থে সরকারি চাকরি থেকে অবসর দেওয়া হলো। তারা বিধি অনুযায়ী জনস্বার্থে অবসরজনিত সুবিধা প্রাপ্য হবেন। জনস্বার্থে জারিকৃত এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। এর আগে সর্বশেষ গত ২ ডিসেম্বর ৯ পুলিশ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠায় সরকার। তারা হলেন সিআইডির সহকারী পুলিশ সুপার মোহাম্মদ সেলিম হোসেন, বরিশাল মহানগর পুলিশের সহকারী police commissioner MR Shawkat Anwar Islam, র্যাবের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ নাসির উদ্দিন ভূঁইয়া, সহকারী পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান ও সহকারী পুলিশ সুপার মোহাম্মদ জামাল উদ্দিন, এপিবিএনের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ মতিউর রহমান ও সহকারী পুলিশ সুপার জোবাইরুল হক, SAF এর সহকারী পুলিশ সুপার মোহাম্মদ এনায়েত হোসেন ও শিল্পাঞ্চলের পুলিশ সহকারী সুপার র্যাবের বদলি আদেশাধীন মোহাম্মদ মোশাররফ হোসেন। তার আগে ৮ই অক্টোবর র্যাবের সদ্য সাবেক মহাপরিচালক ও পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত আইজিপি হারুনুর রশিদ, হাইওয়ে পুলিশের অতিরিক্ত আইজি শাহাবুদ্দিন খান এবং ঢাকা মহানগর ডিএমপি সাবেক অতিরিক্ত কমিশনার, বর্তমান ট্যুরিস্ট পুলিশে কর্মরত সুপার রিউমারারি অতিরিক্ত আইজিপি খন্দকার মাহিদুদ্দিনকে বাধ্যতামূলক অবসরে পাঠায়। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।